প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। পৃথিবীর প্রত্যেকটা মানুষ স্বর্গে যেতে চায়, আর পৃথিবীর প্রত্যেকটা ধর্মে কিন্তু স্বর্গের বর্ণনা আছে, জানেন তো? না জানলে আমার সাথে থাকেন। আমাদের ইসলাম ধর্মে স্বর্গের বর্ণনা আছে, জানেন তো? আমাদের ইসলাম ধর্মে স্বর্গ আছে, আর সেই স্বর্গের যিনি যে প্রধান তিনি হচ্ছে রেদোয়ান। স্বর্গের যে ফেরেশতা তিনি হচ্ছে রেদোয়ান। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাতি হোসেন বা হাসান, তারা স্বর্গের কি হবে, যুবকদের সর্দার হবে, এরকম তো আমরা জানতে পারি আর কি। তার মানে স্বর্গ নিশ্চিত, স্বর্গ আছে। তারপরে খ্রিস্টান ধর্মের স্বর্গ আছে, সেখানকে অলরেডি ঈশ্বরের যে পুত্র ঈসা আলাইহিস সালাম, যিশু ক্রাইস্ট উনি অলরেডি স্বর্গে চলে গেছেন এবং উনি ওনার পিতার ডান পাশে বসা আছেন। এখন তিনি হয়তো পৃথিবীতে আবার আসবেন। আবার হিন্দুরাও কিন্তু মারা যাওয়ার পরে স্বর্গে চলে যায়, জানেন তো? যদি কোনো হিন্দু মারা যায় তাহলে দেখবেন মারা যাওয়ার পরে তার যারা আত্মীয় স্বজন যারা আছে তারা লেখে রাখে স্বর্গীয় বিধানচন্দ্র রায়, স্বর্গীয় সুরেশচন্দ্র বসু, স্বর্গীয় অমিতাভ বচ্চন, তাই না? এরকম অনেক নাম লেখা থাকে। তারপর আসেন খ্রিস্টান ধর্মে। খ্রিস্টান ধর্মে স্বর্গের বর্ণনা আছে যে সেই স্বর্গটা ছিল মূলত মিশরের আশেপাশে, অর্থাৎ ইউফ্রেটিস টাইগ্রিস নদীর আশেপাশে ছিল, এরকম বর্ণনা আমরা ইহুদি ধর্ম থেকে জানতে পারি। শিখ ধর্মে বলা হয় যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা কেন্দ্রীয় শক্তি আছে, অর্থাৎ ঊর্ধ্ব জগতের একটা সত্তা আছে, তারা এই পৃথিবী পালন করে। জৈন ধর্ম তাই, হ্যাঁ, এরা কেউই সৃষ্টি শক্তিতে অস্বীকার করে না, আর হিন্দুরা তো অস্বীকার করেই না। হিন্দুরা দুইভাবে সৃষ্টিকর্তাকে আরাধনা করে, সাকারে আর নিরাকারে। আমাদের কোরআনে কিন্তু সাকারে আর নিরাকারে কথাটা আছে। আরবি করলে এটা হয় আছে আল জাহের আল বাতেন, সৃষ্টিকর্তা জাহেরে আছে, প্রকাশ্য আছেন, আর বাতেন অর্থাৎ তিনি গোপনেও আছেন। কিন্তু এই বিষয়গুলো আমাদেরকে বোঝানো হয় না, কেন বোঝানো হয় আমি জানি না, কিন্তু কোরআনে আছে যে তিনি আল জাহের আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন, গোপন আছেন। আর হিন্দু ধর্মে আছে সাকার আর নিরাকারে আছে, ঈশ্বরের কথা বলা হয়েছে। আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে দেখবেন যে কোনো কিছু ছিল না, সৃষ্টিকর্তা তার থেকে সব কিছু সৃষ্টি করছেন। তো যদি তাই হয় তাহলে সব কিছুর মধ্যে সৃষ্টিকর্তা অবশ্যই আছেন, তাই না? এটা আর কি। তারপরে সনাতন ধর্মে স্বর্গে দেবতা অসুরদের সাথে যুদ্ধ হয়েছিল। তারপরে আপনার বৌদ্ধ ধর্মে যে প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ, তিনি তার মাতা মহামায়াদেবীকে দেখার জন্য স্বর্গে গিয়েছিলেন, ঠিক আছে। এরকমটি মিশরীয় ধর্মে স্বর্গের বর্ণনা আছে। সেটা আবার কেমন, সৃষ্টিকর্তা স্বর্গ মর্ত্য পৃথিবী সৃষ্টি করলেন, এরপরে মানুষ তৈরি করলেন মাটি দিয়ে। কিন্তু প্রথম মানব সু এবং প্রথম মানবী তেপনাথের দুই ছেলে মেয়ে ছিল, ওসারিস এবং শ্বেত। তারা মারামারি করত, পরে সৃষ্টিকর্তা রাগ করে স্বর্গে চলে যান। তো সেখানে স্বর্গের কাহিনী আছে। আবার সুমেরীয় অঞ্চলেও সে স্বর্গের কাহিনী আছে। স্বর্গের দেবতাদের সাথে গিলগামেশের একটা যুদ্ধ হয়েছিল। আবার গ্রিক ধর্মে দেবতাদের সাথে অর্থাৎ টাইটানদের সাথে অলিম্পিয়াদের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের কাহিনী পৃথিবীর আরও শত শত হাজার হাজার ধর্মে আছে। যে এই সমস্ত বিষয়ে আলোচনা করতে গেলে লম্বা সময় লাগবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। শুধু আমি একটু টাচ দিয়ে গেলাম, যে যা বোঝার বুঝবেন, আর আমার ভুলগুলো ক্ষমা করবেন আর কি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।